বিবেরিয়ার প্রোগ্রামে যেতে পারি নাই যাইতে পারি নাই রেডি দশটা থেকে হেলিকপ্টারে নিবে পাগল হয়ে গেছে আবেগ যেতে পারি নাই হেলিকপ্টারে যেতে হবে এত টাকার বাঘা দুই যাইতে হবে কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব সবাই দেখতেছে এর পর মানুষ যেতে bari নাই বল্লাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়া চেষ্টা করব দেওয়ার না উলটাপালটা আমি মাদ্রাসায় ব্যস্ত বিভিন্ন কাজ বর্তমান বছরের শুরু ছাত্রদের নিয়ে যাবেলা একটা ছাত্রটা বলটা করছে নিয়ে জব্দরা করতেছি পড়কিরে মোবাইল সামনে এনে নে কোথায় মোবাইল কার সাথে কথা বলবো চিনি না কার সাথে আমি আছি এক ব্যস্ততায় মেজাজ সা বৃহস্পতিবার আমি রোজা রাখি রোজা অবস্থায় ছাত্র উল্টা পাল্টা ধরছে কেনা কোথায় তাও জানি না আমার দরকার আছে এত বড় একজন আল্লাহর বান্দা কি জানি নাম বিবারিয়ার একজন খুব বুজুর্গ মানুষ জীবনে কারোর সাথে বেয়া তুমি করলাম না আর তুমি মনে করো চিনি না জানি না বুঝলাম না ফট করে মাইকে দিয়া দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলো আমি বেয়া দবি করেছি আল্লাহ হেদায়াত জোরে বহে আর পিডি আর পাইছে মাঝে মাঝে এত কষ্ট লাগে তাহলে আমরা বেদাতিদেরকে গালি দিয়ে গেল আহলে বাতেলদের কে গালি দেই কেন জামাতি ইসলামীর লোকদের বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন কই তারা তো তাদের আপন জন্মিয়া মাঠে ময়দানে কাদা ছড়াছড়ি করে না আমাদের কওমির মধ্যে এই দুর্বলতা কেন আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ কথা আমার এক ওস্তাদ এবং তারাম বলছিলেন খতিবে আজম রহমতুল্লাহ নাকি এক সময় বলছিলেন আফসোস করে

আইসার দিয়ে নিস খুশি কি ওই রাতের ভুল তার আরামে হবে একজনকে বেজ্যোতি করতে পারলে আল্লাহ হেদায়াত দান করে আল্লাহ হেদায়াত দান করে আল্লাহ আমাকে হেদায়াত দান করে আমার এলেম নাই আমল নাই চলি আল্লাহ ওয়ালাদের নেক নজর মা বাবার দো আমি বেয়াদবি করব কেন আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোনো বেয়াদবির ইতিহাস নাই চিনি আর না চিনি না আমি কোন মুভমেন্টে ছিলাম কি অবস্থায় ছিলাম খবর নাই আল্লাহ হেদায়ত দান করুন